স্বাগতম। আপনি যদি গার্মেন্টস সেক্টরে ক্যারিয়ার করতে চান বা মার্চেন্ডাইজার পেশা নিয়ে জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব মার্চেন্ডাইজার কে, কি করেন, কিভাবে শুরু করতে হয়, বেতন, চ্যালেঞ্জ, স্কিলস আর উন্নতির সুযোগ, সব কিছু এক ভিডিওতে। মার্চেন্ডাইজার হল সেই ব্যক্তি যিনি একজন ব্রিজের মতো কাজ করেন, কাস্টমার, ডিজাইনার, প্রোডাকশন টিম ও সরবরাহকারী সবার মধ্যে সমন্বয় করেন। তারা প্রোডাকশন নিশ্চিত করেন ঠিক সময় মতো, কাস্টমারের রিকোয়ারমেন্ট বুঝে ফ্যাক্টরিকে গাইড করেন এবং মান, সময়, বাজেট সব কিছু ম্যানেজ করেন একসাথে। একজন মার্চেন্ডাইজারের কাজ খুব ডাইনামিক। একদিন অফিসে ডেটা অ্যানালাইসিস করছেন, আরেকদিন ফ্যাক্টরিতে গিয়ে স্যাম্পল চেক করছেন। তাদের কাজের মধ্যে আছে order confirmation, customer meeting, fabric order, sample development, production schedule, shipment management এবং পেমেন্ট ফলো আপ। একজন সফল মার্চেন্ডাইজারের জন্য দরকার ভালো যোগাযোগ দক্ষতা, ইংরেজি ও ইমেল রাইটিং, টেকনিক্যাল জ্ঞান যেমন ফ্যাব্রিক ও garments, computer skill, MS Excel, সময় ব্যবস্থাপনা, চাপ সামলানোর ক্ষমতা, কাস্টমার হ্যান্ডলিং এবং সমস্যা সমাধানের গুণ। এই পেশায় ঢুকতে চাইলে গার্মেন্টস, টেক্সটাইল, বিজনেস বা fashion ডিজাইন নিয়ে ডিগ্রি থাকলে ভালো। অনেকেই ডিপ্লোমা দিয়েও এই পেশায় ঢুকে পড়েন। ট্রেনিং বা ইন্টার্নশিপ থাকলে বাড়তি সুবিধা। এক্সেল, ইমেইল, প্রোডাকশন সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকাটা জরুরি। নতুনরা সাধারণত শুরু করেন 15 থেকে 25 হাজার টাকায়। অভিজ্ঞতা ও দক্ষতা বাড়লে বেতন হয় 30 থেকে 50 হাজার টাকা। সিনিয়র মার্চেন্ডাইজাররা পান 60 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। বড় গ্রুপে বা বিদেশি কোম্পানিতে ইনক্রিমেন্ট অনেক বেশি হয়। অনেকে বায়ার কোম্পানিতে গিয়ে 1 থেকে 2 লক্ষ পর্যন্ত ইনকাম করেন। এই পেশায় কিছু বাস্তব চ্যালেঞ্জ আছে, যেমন ডেডলাইন চাপ, রাত পর্যন্ত কাজ, ক্রেতার আচরণ সামলানো, ফ্যাক্টরির সমস্যা এবং দায়িত্বের পরিমাণ অনেক বেশি। তবে অভিজ্ঞতা ও দক্ষতা থাকলে আপনি দ্রুত এগিয়ে যাবেন। ক্যারিয়ার উন্নতির পথও অনেক: Junior, mid level, senior, manager, DGM, GM। উন্নতির জন্য দরকার প্রতিদিন এক্সেল শেখা, ইমেইলে প্রফেশনাল হওয়া, কমিউনিকেশন পাওয়ার বাড়ানো, ইংলিশ ফ্লুয়েন্সি আনা এবং ইন্টারন্যাশনাল বায়ারদের সাথে কাজ শেখা। মার্চেন্ডাইজিং থেকে আপনি যেতে পারেন buying house, fashion retail, production planning, quality assurance, apparel sourcing এবং ই কমার্স সোর্সিংয়ের মতো জায়গায়। এখন আপনি বুঝতেই পারছেন, মার্চেন্ডাইজিং শুধু চাকরি নয়, এটা একটা সম্ভাবনার পথ। আপনি যদি গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ভালোবাসেন, সময় মেনে কাজ করতে পারেন, তাহলে এই পেশা আপনার জন্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা উত্তর দিব নিশ্চয়ই।